সম্মানীয় স্টুডেন্টস, আজকে একটা বিশ্ববিদ্যালয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তার আগে বলে রাখি, এই ইউনিভার্সিটি স্টেট লেভেলের নাম্বার 1 ইউনিভার্সিটি, ন্যাকের কাছে এ গ্রেড পাওয়া এবং ইউজিসি স্বীকৃতিপ্রাপ্ত একটা ইউনিভার্সিটি। চলুন এই ইউনিভার্সিটির যে মূল মূল বিষয় বা যেগুলো স্টুডেন্টদেরকে আকৃষ্ট করে সেই বিষয়গুলো জানাবো এবং degree value, best quality degree value, overall অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় এই ইউনিভার্সিটি ডিগ্রি যথেষ্ট ভ্যালুয়েবল। তো চলুন সেই বিষয়ে ডেসক্রাইব করা যাক। ফার্স্ট অফ অল, এখন বর্তমানে এই ইউনিভার্সিটি ইউজি এবং পিজি তথা আন্ডার গ্রাজুয়েট ও পোস্ট গ্রাজুয়েট অ্যাডমিশন রানিং চলছে। যারা অ্যাডমিশন নিতে চান, বর্তমানে ইউজি পিজি দুটোরই অ্যাডমিশন চলছে। BA, BSc, BCom, MA, MSc, MCom, MLH, MSW, হ্যাঁ, সমস্ত সাবজেক্ট টোটাল ওভারঅল এই ইউনিভার্সিটি 48 থেকে 50টা কোর্স আপনাদেরকে প্রোভাইড করছে। আপনার যেটা পছন্দ সেই কোর্সটা আপনি করতে পারেন। বর্তমানে ইউজি তথা আন্ডার গ্রাজুয়েট তথা BA, BSc, BCom, BLH এই সমস্ত কোর্সের বা এই সমস্ত স্ট্যান্ডার্ডে অ্যাডমিশন চলছে। চলুন অ্যাডমিশনের প্রক্রিয়াটা আগে জানাই, তারপর আমি আসল নোটিফিকেশন আসবো, কবে ডেট দিয়েছে, কতদিন চলবে অ্যাডমিশন, সব কিছু। ফার্স্ট অফ অল আপনার শুরুতে বলে রাখি যে এই ইউনিভার্সিটি একটা নোটিশ প্রকাশিত করেছে অফিসিয়ালভাবে। সেটা হচ্ছে, দেখুন, এখন ইউজিসি স্বীকৃতিপ্রাপ্ত যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে তারা এবিসি আইডি এবং ডিবি আইডি বাধ্যতামূলক করে দিয়েছে। এই দুটো আইডি করে নিতে হবে। এখানে আপনি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্নাতক স্তরে অনলাইনে ভর্তির সময় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নির্দেশিকা অনুসারে এবিসি আইডি উল্লেখ করা আবশ্যিক, মানে আবশ্যিক মানে অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। তার পাশাপাশি আপনাকে ওই এবিসি আইডি কার্ডের নাম্বার দিয়ে আপনাকে ডিইভি আইডি জেনারেট করতে হবে। জেনারেট করার পর ওটাও সাবমিট করতে হবে। ওটা না করলে আপনার অ্যাডমিশন কনফার্ম হবে না। হ্যাঁ, গত বছর প্রচুর ছাত্রছাত্রী অ্যাডমিশন হয়েছে বাট ডিইভি আইডি সাবমিট করেননি, যে কারণে তাদের অ্যাডমিশন বাতিল হয়েছে। বাট পুনরায় আবার পোস্ট গ্র্যাজুয়েটের ডেট দিয়েছে, যে কারণে তারা যারা অ্যাডমিশন করতে পারেননি আগে, তাদেরকে আবার ওই ডেট দেওয়ার কারণে অ্যাডমিশন ডিইভি আইডিটা সাবমিট করে তারা করতে পেরেছে। এটা বলার মূল কারণ হচ্ছে ডিয়ার স্টুডেন্ট, এগুলো করতে হবে, এগুলো এক একটা ধাপ আমি বুঝিয়ে দিচ্ছি। মোট 7টা ধাপে এই ইউনিভার্সিটি অ্যাডমিশন করাচ্ছে। আপনারা যদি অ্যাডমিশন হতে চান অবশ্যই অনস্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 8116071097। আসল বিষয়ে আসা যাক। আসল বিষয়টা হচ্ছে এখানে আপনার অ্যাডমিশন শুরু হচ্ছে, ক্লিয়ারলি মেনশন করা হয়েছে যে 1 আগস্ট বেলা 10টায় শুরু হচ্ছে অ্যাডমিশন এবং চলবে 30 আগস্ট বেলা মানে সন্ধ্যে 6টা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি ডকুমেন্ট আপলোড করতে পারবেন 1 আগস্ট থেকেই একদম 2 নভেম্বর পর্যন্ত আপনি ডকুমেন্ট আপলোড করতে পারবেন। এবার চেষ্টা করবেন যে 1 আগস্ট থেকে 30 আগস্টের ভিতরে সমস্ত কার্যকলাপগুলো কমপ্লিট করা, কারণ এতটা একটা দিন আপনার অ্যাডমিশন নিতে খুব জোর হলে হার্ডলি 3 থেকে 4 দিন সময় লাগবে। প্রথমে আপনি অ্যাপ্লিকেশন করবেন, তারপরে আপনি অ্যাপ্লিকেশন করার পর আপনার নথি আপলোড করবেন, মানে ডকুমেন্ট আপলোড করবেন, দেন আপনার ওটা ভেরিফিকেশন হবে 2-3 দিনের ভিতরে। কোনো কোনো ক্ষেত্রে যদি ফ্রেশভাবে ডকুমেন্ট আপলোড করে কোনো স্টুডেন্ট, তাহলে তার তো একদিনেই হয়ে যায়, কারো 3-4 ঘন্টার মধ্যেই ডকুমেন্ট আপলোড হয়ে যায় এবং ওটা ভেরিফিকেশন হয়ে যায়, দেন সে পেমেন্ট করে অ্যাডমিশন নিতে পারে। তারপরে আসবে আপনার ডিইভি আইডি সাবমিটের ব্যাপার। আপনি যখন অ্যাপ্লিকেশন ফুললি কনফার্ম হয়ে যাবে, ডকুমেন্ট আপলোড হয়ে যাবে, আপনাকে শো করবে ডকুমেন্ট is verify, দেন আপনি ডিইভি আইডিটা সাবমিট করবেন। আপনি ভর্তির প্রসেস আমি নেক্সট ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে বলছি যে আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, সেটাই বলার, ঠিক আছে। এবার চলুন যে মোট 7টা ধাপে আপনাকে অ্যাডমিশন নিতে হবে, সেটা মূলত বলা হয়েছে ফার্স্ট রেজিস্ট্রেশন, তারপরে আবেদনের ফর্ম আসবে, সেটা পূরণ করবেন। রেজিস্ট্রেশনের পরে আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড আসবে, সেটা দিয়ে আপনি ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে লগ ইন করবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাকে বলে দেবো কিভাবে আপনি লগ ইন করবেন, কিভাবে আপনি আপনার করবেন বা কিভাবে অ্যাডমিশন করবেন, সব বলে দেবো। তারপরে আসবে কোর্স ও এসএলএম মোড নির্বাচন, মানে আপনার এসএলএম মোড বলতে গেলে যে আপনার কি সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন নেবেন সেটা আপনার বলা হয়েছে। তারপরে স্টাডি সেন্টার নির্বাচন ইত্যাদি। স্টাডি সেন্টার বলতে দেখেন ওয়েস্ট বেঙ্গলের বুকে প্রায় 150-র কাছাকাছি স্টাডি সেন্টার আছে এই ইউনিভার্সিটির। তো সেক্ষেত্রে আপনার বাড়ির ধারে কাছে বা আপনার কর্মস্থলের কাছাকাছি যে স্টাডি সেন্টারটা আছে সেখানে অ্যাডমিশন নিতে চাইলে সেটারও সুব্যবস্থা আছে, ঠিক আছে। তো এবার তারপরে আসবে যখন সমস্ত কিছু হয়ে যাবে, ডকুমেন্ট আপলোড, স্টাডি সেন্টার নির্বাচন ইত্যাদি ইত্যাদি, তখন আপনাকে মানে পেমেন্ট করতে হবে, মানে ফি প্রদান। আবেদন অ্যাপ্রুভ হলে তারপরে আপনি অনলাইনে ফি প্রদান করে আপনি পেমেন্ট কনফার্মেশন রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। আর যেটা সংগ্রহ করে আপনি ইউনিভার্সিটি বা স্টাডি সেন্টারে গিয়ে আপনি যদি বুকস নেওয়ার জন্য অ্যাডমিশন হয়ে থাকেন, ওটা দুটো সিস্টেম আছে, ইএসএলএম এবং এসএলএম। ইএসএলএম মানে হচ্ছে আপনার পিডিএফ কপি আপনার ওয়েবসাইটে আপলোড করা থাকবে বা অ্যাপে আপলোড করা থাকবে, সেটা দেখে পড়তে পারবেন, আপনাকে বই দেওয়া হবে না। আর এসএলএম মতলব হচ্ছে আপনার, এসএলএম মানে হচ্ছে আপনাকে হার্ড কপি বুকস হ্যাঁ দেবে, যেগুলো আপনি নিজে হাতে করে ধরে পড়তে পারবেন, বোঝা গেল? তো এই সিস্টেমে মোটামুটি হবে। ফি প্রদানের পর ওটা আপনার স্টাডি সেন্টারে গিয়ে দেখালে আপনাকে বই দেবে বা যেটা আপনি সিলেক্ট করবেন সেরকম ওটা হবে। এবার অ্যাট লাস্ট যেটা করতে হবে, ডিইভি আইডি সাবমিট করতে হবে। ওই হলো মূল কথা। এটা বাধ্যতামূলক করে দিয়েছে ইউজিসি থেকে, ওটা করতেই হবে। আমি যে ইউনিভার্সিটির কথা বলছি সেটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। আপনি একবার গুগল করে দেখতে পারেন অথবা চ্যাট জিপিটি করে দেখতে পারেন যে ওয়েস্ট বেঙ্গলের মানে আমাদের স্টেট লেভেলের সব থেকে বড় ইউনিভার্সিটি কোনগুলো, তার মধ্যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি দেখবেন 1 বা 2 আসবে। সুতরাং আর হ্যাঁ, এই ইউনিভার্সিটিতে পাশ করা একটা বিশাল সহজ, সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বিষয়টা আছে। আর অ্যাসাইনমেন্টটা অন্যান্য ইউনিভার্সিটিতে কি হয়, অফলাইনে হয়, কিন্তু নেতাজিতে কি হয়, টোটালি অনলাইনে অ্যাসাইনমেন্ট হয়, যে কারণে একটা স্টুডেন্ট ভালোভাবে পাশ করার জন্য একটা উপযোগী বিষয় হয়ে দাঁড়ায়। তো এবার এখানে আপনার যে ইউনিভার্সিটি অফিসিয়াল আপডেট অনুসারে আমি আপনাকে একবার এটা একবার রিফ্রেশ করে দিচ্ছি। এখানে দেখুন আপনার এখানে মোটামুটি ইউজি অ্যাডমিশনের নোটিশ কিছু প্রকাশিত করেছে। হ্যাঁ, তো এখানে এটা বলা হয়েছে। আর একটা বলে রাখি যেটা বলা ভুলে গেছি, সেটা হচ্ছে যে 4 ইয়ারের গ্রাজুয়েশন এবার থেকে, ঠিক আছে, 4 ইয়ারের আন্ডার গ্রাজুয়েট কোর্স, মানে আগে কি হতো 3 বছরের গ্রাজুয়েট কোর্স ছিল, বাট এবছর থেকে 4 ইয়ারের, মানে 8টা সেমিস্টারে আপনার পুরোপুরি গ্রাজুয়েট কমপ্লিট করতে হবে 8টা সেমিস্টার অনুসারে। তো আমি সেটাও বুঝিয়ে দেবো, সমস্যার কিছু নেই। তো ডেটটা আর একবার মনে রাখুন যে 1 আগস্ট থেকে 30 আগস্টের ভিতরে আপনাকে অ্যাপ্লিকেশন করে পেমেন্ট করে আপনাকে অ্যাডমিশন নিয়ে নিতে হবে। এটা সব থেকে উত্তম সময়। আরও আপনাদেরকে সময় দিচ্ছে তার জন্য না, 12 আপনার নভেম্বর পর্যন্ত আপনার সময় দিচ্ছে পেমেন্ট ইত্যাদি আপনার ইয়ে করার জন্য। বাট আপনি চেষ্টা করবেন সবসময় যে 1 আগস্ট থেকে 30 আগস্টের ভিতরে সম্পূর্ণ বিষয়টা কমপ্লিট করে নেওয়া। তো এখানে আপনি ক্লিক হওয়ার পর FYUG admission এখানে অ্যাডমিশন করবেন, মানে যখন ক্লিক করবেন এখানে আপনার মোটামুটি এখানে দেখেন একটা অপশন দিচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি, একটুখানি ওয়েট করুন। এখানে কি সাবজেক্ট আপনি অ্যাডমিশন নিতে চান সেই সাবজেক্টের উপরে ক্লিক করতে হবে। যেমন ধরুন এখানে যদি কেউ বাংলা নিতে চায়, এখানে রেজিস্টার বলে একটা অপশন আছে। কেউ যদি ইংলিশ নিয়ে অনার্স করতে চায় বা গ্রাজুয়েট করতে চায়, সে এখানে রেজিস্ট্রেশন করতে পারে। এখানে টোটালি কী কী সাবজেক্ট এটা আপনার অফার করছে, এই ইউনিভার্সিটি অফার করছে, সেই সাবজেক্টের এখানে বিষয় দেওয়া আছে, একদম খুব সুন্দর সিম্পলভাবে দেওয়া আছে। রেজিস্ট্রেশন করলেন, করা হয়ে গেলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড দেবে। যে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে ইনপুট করে আপনার পাসওয়ার্ডটা এখানে ইনপুট করে এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে, আর এই সিকিউরিটি কোড হচ্ছে 17 12 78, এখানে বারবার চেঞ্জ হয়, ঠিক আছে, যতবার রিফ্রেশ করবেন চেঞ্জ হবে। তো এটা এখানে দিয়ে আপনি লগ ইন করে আপনি আপনার ডকুমেন্ট আপলোড, তারপরে আপনার নথি, বিভিন্ন রকম যে ইনফরমেশন সেগুলো ইনপুট করে তারপরে আপনি আপনার কোর্সটা কমপ্লিট করতে পারবেন, মানে অ্যাডমিশন কমপ্লিট করতে পারবেন। এবার আসি নেক্সট কি যে মোটামুটি ধরেন এখানে টোটাল কটা সেমিস্টার বলে দেওয়া হয়েছে। একটা কোর্স কমপ্লিট করতে গেলে 8টা সেমিস্টার লাগছে আর 4টে বছর লাগছে। আমি আপনাকে সেটাও বুঝিয়ে দিচ্ছি, আপনাকে একটুখানি ওয়েট করুন, আমি দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অ্যাডমিশন বিষয়ে যদি কোনো সমস্যায় পড়েন তাহলে সেক্ষেত্রে এখানে কিছু নাম্বার দেওয়া আছে, এই আপনার রিজিওনাল সেন্টারে বা এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আর একদিন আপনাকে এই নাম্বার বিভাজনের বিষয়টা আপনাকে বুঝিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে দেখুন কোর্স যেটা বলা হয়েছে যে semester 1, semester 2, semester 3, semester 4, 5, 6, 7, 8, এটা মিলিয়ে টোটাল 4টে ইয়ারে আপনার কোর্স কমপ্লিট করছে, ইউজি কোর্স, ঠিক আছে। আর্টস, কমার্স, সায়েন্স প্রত্যেকের জন্য সেমভাবে ভ্যালিড করা হয়েছে যে 4 ইয়ারে কোর্স কমপ্লিট, বোঝা গেল। এখানে এখানে আপনার মোটামুটি একটা ধরে নেন SLM অনুসারে যে vision of first year SLM for 14 FYUG programs, এখানে কি বলা হয়েছে দেখুন, ফার্স্ট ইয়ারে কোন কোন সেমিস্টার থাকবে, সেমিস্টার 1 এবং 2, ঠিক আছে। সেমিস্টার 1 এবং 2 এটা কি থাকতে পারে, এই যে বাংলা অনার্স হিসাবে এটা বুঝিয়ে দিয়েছে যে বাংলা অনার্সের কী কী থাকতে পারে এটা, ঠিক আছে। এখানেও BA হিস্ট্রি অনার্সে কী কী থাকতে পারে ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে, সেটা ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। তো এইভাবে একটু দেখে নিয়ে আপনারা অ্যাডমিশন শুরু করতে পারেন। আচ্ছা, এই বিষয়ে যদি আপনার কোনো বিষয় কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের সাথে অনস্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 8116071097, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাডমিশন সংক্রান্ত আপনাকে হেল্প করে দেবো বা অ্যাডমিশন করিয়ে দেবো। আপনি ওয়েস্ট বেঙ্গল কেন, ভারতবর্ষের যে কোনাতেই থাকুন না কেন, আপনি অ্যাডমিশন আমাদের মাধ্যমে করাতে পারবেন। আর আমরা একদম পরিষ্কারভাবে অ্যাডমিশন করিয়ে দেবো। বিষয় হচ্ছে ডকুমেন্ট আপলোডটা সব থেকে বড় ব্যাপার। অনেক স্টুডেন্টদের দেখেছি ডকুমেন্ট উল্টো করে আপলোড করে বা অনেক ভুলভাল ডকুমেন্ট আপলোড করে, যে কারণে স্টুডেন্টদের যে সঠিকভাবে অ্যাডমিশন সেটা হয় না। আর ডকুমেন্টটা কিন্তু চেঞ্জ করার পরিস্থিতি নেই যে ধরেন আপনি আপনার ছবি বা আপনার যে সিগনেচার সেটা উল্টো করে আপলোড করেছেন, সেটা সেই অ্যাডমিট কার্ডেও আসবে, আপনার মূল রেজাল্টেও সবটা চলে আসবে ওই উল্টো করেই ডকুমেন্ট আপলোডের কারণে। যে কারণে আপনাকে বলবো যে ডকুমেন্ট আপলোডটা একটা বিশাল ভাইটাল বিষয়। আর মোটামুটি স্টাডি সেন্টার চুজ করা বা আপনার ভর্তির সময় কী কী বিষয় মাথায় রাখে সেগুলো মোটামুটি আমরা যেহেতু 10 বছর থেকে এই সেক্টরে স্টুডেন্টদের পরিষেবা দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের একটু আইডিয়া হয়েছে, যে কারণে আপনাদেরকে হেল্প করতে পারবো, এটুকু বলতে পারি। তো ডিয়ার স্টুডেন্টস, আমরা মোটামুটি আপনাদেরকে গাইড করতে পারবো। যদি আপনার অ্যাডমিশন নেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 8116071097। এটা আমাদের WhatsApp number plus calling number দুটোই আছে। যদি হোয়াটসঅ্যাপে ব্যস্ত, কলিংয়ে ব্যস্ত পান, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাকে হেল্প করে দেবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম বেশি প্রায় 17 থেকে 18টা শাখা আছে, আপনার যেখান থেকে ইচ্ছা আমাদের পরিষেবা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।